ধিক তারেক রহমান সাহেব ধিক আপনাকে আমি তো নিজের কণ্ঠে বলেছি টেলিভিশনের সামনে এই ইউটিউবের সামনে আমি বলেছি তাহলে সেটা গুজব হবে কেন সেটা মিথ্যা হবে কেন আগামী শুক্রবার সকালবেলা হয়তো দশমাতা খালেদা জিয়া হেলিকপ্টারে চড়বেন চড়ে কোথায় যাবেন আমি জানি না আমি দিক জানি আজকে এই মুহূর্তে আপনাকে রাজ থেকে আমার কোনো বাধ্যবাধকতা কথা নাই দশমাতা খালেদা জিয়া নাই জিয়া রহমান নাই আমি তাদের বিএনপি করেছি অন্য কারো বিএনপি করি নাই আজ থেকে আমি আপনার বিরুদ্ধে মুখ খুললাম আমি কথা বলবো আপনি জানেন আপনি কি কি জিনিস আমার কাছে আছে আপনি জানেন কোন কোন চরিত্র হননের খবর আমার কাছে আপনার আছে যে যেখানে আছেন দশমাতা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন আপনার করবেন তারেক রহমান সাহেব সরি আঙ্কল দা ব্যাটেল আপনি হেরে গেলেন তারেক রহমান প্রচন্ড ভাবে হেরে গেলেন পিতার হাতে দলটাকে আপনি করে দিলেন। জানি থেকে আপনি দলটাকে চালাতে পারবেন আমি জানি আপনার এই স্কাইপির মাধ্যমে দলটাকে চালাতে পারবেন কিন্তু দলটাকে জনগণ আর বিশ্বাস করবে না এই দলটার প্রতি জনগণ আর আস্থা রাখবে না তারা জানে যে তারেক রহমান সাহেব দেশের প্রয়োজনে জনগণের প্রয়োজনে জীবন দিতে পারে না যুক্তরাজ্যের নাগরিকত্ব ছাড়তে পারে না সেই তারেক রহমানের দলের পিছনে মানুষ আর কেউ থাকবে না আজ থেকে আমি আমার ড্রাইভার থেকে মুক্ত হয়ে গেলাম আমি জেনারেল আর অধীনে চাকরি করেছি রাজনীতি করেছি বলবো না চাকরি করেছি তার প্রতি যারা লয়াল সোলজার ছিল আমি বিনীত ভাবে দাবি করতে পারি আমি ওনাদের এই লয়াল সোলজারদের মধ্যে একজন ক্ষুদ্র সোলজার ছিলাম অতি ক্ষুদ্র সোলজার আমাকে যে বারবার বহিষ্কার হয়েছে প্রতিবারই বলছে যে আমি তোমাকে কি করবো পুরা স্থায়ী কমিটি তোমার বিরুদ্ধে বহিষ্কার দিতে বলে আমি তো ওনার বহিষ্কার করছি যাও তুমি কাজ করো না যাও বহিষ্কার আছে আবার সময় আসলে এই বহিষ্কার দেখবো না আমি তো বলে নাই আমার পার্টিতে অফিস অফিসে না আমার সঙ্গে দেখা করো না আমি তো বহিষ্কার উনি তো বলে নাই কিন্তু তারেক রহমান সাহেব আপনি আমার স্কুলের মাঠে খেল খেলে গিয়েছিল বলে একটা একটা উদীয়মান ত্যাগী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা নাসির কে আপনি এক্সপেল করেছেন ধিক তারেক রহমান সাহেব ধিক আপনাকে আমি ধিক জানাই আজকে এই মুহূর্তে আপনাকে আজ থেকে আমার কোন বাধ্যবাধা কথা নাই দেশমাতা খালেদা জিয়া নাই জিয়া মান নাই আমি তাদের বিএনপি করেছি অন্য কারো বিএনপি করি নাই আপনার বিএনপি আমি করবো না কিন্তু আপনাকে জানাচ্ছি আপনি একটু নিরীহ ছেলেকে নাসির নামটা লেখে রাখেন আপনি তাকে আপনি এক্সপেল করেছেন কেন সে আমার স্কুলের মাঠে খেলতে গিয়েছিল আপনি অনেক আমার কাছে কেউ আসলে সঙ্গে সঙ্গে আপনার চামচারা আপনাকে জানাইছে আপনি বহিষ্কার করেছেন বিশাল ক্ষমতাশালী ব্যক্তি আপনি যাকে থাকে যখন তখন খুশি বহিষ্কার করে ফেলেন তারেক রহমান সাহেব গুড বাই টু ইউ গুড বাই ভেরি ভেরি গুড বাই পলিটিক্স ইন বাংলাদেশ তারেক রহমানো চান্স আপনার এই রাজনীতিতে বাংলাদেশে কোন চান্স নাই কোন চান্স নাই আমরা পনেরো বছর আগে আমরা এই আলোচনা করেছি বিভিন্ন দেশের সঙ্গে এই ভারতের সঙ্গে আমেরিকার সঙ্গে ইংল্যান্ডের সঙ্গে ইউ কান্ট্রির সঙ্গে এমনকি সৌদি অ্যাম্বাসডার সঙ্গে তারা শুধু একটা কথাই বলতো তোমরা কি উনার বাইরে কোন নেতা পাও না এর বাইরে কি কোন নেতা তোমাদের মধ্যে নাই ট্রাই ফর ইট ওয়াই ইউ ফাইন্ড আউট সামান তোমরা কেন চেষ্টা করো না কাউকে নিয়ে আসো এই ছেলেকে আমরা কি করে মানাবো যার ব্যক্তিগত এত চরিত্র তার নিচু যে জীবনে প্রথম থেকে চাঁদাবাজ হিসাবে পরিচিত হয়ে গেছে গা বিরোধী দলের মানে আসার আগেই প্রথম সরকার আমলে প্রথম যে ব্যক্তিটি দুর্নীতিবাজ আখ্যায়িত হয়েছে আনফরচুনেটলি দ্যাট ওয়াজ সাহেব আপনি আমাকে বহিষ্কার করেছেন শুধু বহিষ্কার করেন নাই আপনি আমার আদর্শ কেড়ে নিতে চেয়েছেন আপনি আমাকে দলের লোকের সঙ্গে মিশতে দিয়ে দিতে চান নাই আজ থেকে আমি আপনার বিরুদ্ধে মুখ খুললাম আমি কথা বলবো আপনি জানেন আপনি কি কি জিনিস আমার কাছে আছে আপনি জানেন কোন কোন চরিত্র হননের খবর আমার কাছে আপনার আছে আপনি জানেন আমি লিখিত ভাবে আপনাকে কি রিপোর্ট দিয়েছিলাম যে আপনার বিরুদ্ধে এই আছে আমি সেই মেজর আক্তার যে আপনার বিরুদ্ধে আপনার কাছে লিখিত তিন পৃষ্ঠা রিপোর্ট দিয়েছিলাম মানে আছে সাহেব নিশ্চয়ই মনে থাকার কথা আপনি উত্তর এখানে বলেছিলেন আঙ্কেল এগুলা মানুষে বলবে এগুলো নিয়ে আপনার বাধা দিচ্ছেন আমেরিকাকে বাঁধা দিচ্ছেন একবার নিচের দিকে তাকাচ্ছেন নিজের দিকে তাকাচ্ছেন আপনি এত বড় নিষ্ঠুর দেশ খালেদা জিয়ার প্রতি আপনার কোন সম্মান নাই তার কোন আত্মমর্যাদা নাই আরে মানুষ তো মারা যাবে এমনি মারা যাবে কেন আপনি বলছেন না ওনা ভেন্টিলেটার খুলে নেওয়া হোক আপনি তো সন্তান এই অধিকারটা আপনার আর কারো অধিকার নাই আর কারো কথায় ডাক্তার কোনোদিন ভেন্টিলেটার খুলতে পারবে না তাহলে তারা মার্ডার কেসের আসামি হয়ে যাবে যে ভেন্টিলেটার পড়াটা হয়েছে সময়টা খালেদা জিয়ার নাকে মুখে সেই ভেন্টিলেটার খোলার ক্ষমতার কারো নাই একমাত্র নিকট আত্মীয় বা পুত্র সন্তান ছাড়া বা কন্যা সন্তান ছাড়া কিন্তু আপনি ছাড়া আর কেউ নাই একমাত্র আপনি পুত্র সন্তান জনাব তারেক রহমান আমি দেখেছি বিচুদ্রী বেলায় উনি মৃত্যুর শেষ সাত দিন বলেছে আমাকে চিকিৎসা না কোন ইনসান দিবানা কোন স্যালাইন না তোমরা আমাকে আমি আস্তে আস্তে কমার দিকে চলে যাচ্ছি আমি যে কোনো সময় কমায় চলে যাব আমাকে তোমরা হাসপাতালে নিবানা আমাকে তোমরা কোনো ওষুধ দিবানা কোন স্যালাইন না পারলে আমার পাশে কোরআন তেলাবাদ করো বা রবীন্দ্রসঙ্গীত শুনায়ও কিন্তু আমাকে তোমরা ডাক্তার দেখায়ও না আর ইনজেকশন দিও না আমার কাছে স্যালাইন পুষ্ট করো না কারণ তোমরা আমাকে বাঁচায় রাখতে পারবে না আমি যে কোনো সময় কমায় চলে যেতে পারি আমার জীবনের এটা আমার কথা না পিছনে ফ্যামিলিকে জিজ্ঞাসা করেন তাদের ছেলে মেয়েকে জিজ্ঞাসা করেন বিচৌধুর মতো একটা মানুষ এরকম ব্রেভলি মারা যেতে পারে সাহসের মারা যেতে পারে খালেদা জিয়াকে আপনি সেই ব্রেভনেস টা দেখাতে দিলেন না সেই সাহসটা দেখা দিলেন না ওনাকে বলতে দিলেন না তোমরা আমার চিকিৎসা বন্ধ করো আমার ছেলে আছে আমার বাস আশা আছে আমার ছেলে রাজনীতি করবে দেশ দেখবে সব দেখবে আমাকে যেতে দাও কিন্তু আপনি সেইটাও তাকে ওনাকে দেন নাই সেইটুকু আপনি করতে দেন না মিস্টার তারেক রহমান আপনি বিএনপি দুর্দন্ড পদাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনি দুর্ব্যবহার করেন না এমন কোনো স্থায়ী সদস্য নাই আপনি দুর্ব্যবহার করেন না এমন কোন বিএনপির নেতা নাই আপনি কতগুলো চাটুকার কতগুলো স্যাডিস্ট কতগুলো হোমো নিয়ে আপনি চলেন যেন সবগুলো স্যাডিস্ট যেন সবগুলা হোমোসাইকোলজিতে বিশ্বাস করে দেখিনি আপনি বলছি এগুলা খালেদা জিয়া থাক অবস্থায় বলছি এই জন্য মৃত্যুর পরে তো বলতে পারবো না মৃত্যুর পরে আপনার সঙ্গে আমার যুদ্ধ শুরু হবে খালেদা জিয়ার মৃত্যুর পরে আমি আপনাকে আমার অন্যতম প্রতিপক্ষ হিসাবে আমি আপনার আপনার প্রতিপক্ষ হিসাবে ধার করাবো আমি দাঁড়াবো তারা বাংলাদেশের ঘরে ঘরে যাবো যে বিএনপি ধ্বংস করার পিছনে কে আছে কি সুন্দর সরকারকে ফুল ফুলা করে যেখানে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে যাচ্ছিল নির্বাচনটা হয়ে যাবে দেশমাতা খালেদা জিয়া মারা গেলে সারা বাংলাদেশে বিএনপি পকেটে জোয়ার তৈরি হতো আজকে আপনি এই সাত দিনের নাটক করে আপনি সরকারকে এমন এক অবস্থা দিলেন সরকার এখন ফেব্রুয়ারি নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজন মনে করে না সরকার এখন ফেব্রুয়ারিতে প্রয়োজন মনে করবে না এখন এই সরকার জামাত ইসলামের নিয়ন্ত্রণে থাকবে এবং তারাই দেশ চালাবে এবং তারা সুপ্রিম কোর্টে বৈধতা পেয়ে গেছে এখন নির্বাচনে দেওয়ার কোনো কারণ নাই তারা ডিক্লেয়ার করে দিবে নো ইলেকশন টিল উই আর ইন পাওয়ার আমরা যতদিন ক্ষমতায় আছি ততদিন আর নির্বাচনের দরকার নাই এই সুযোগটা কিন্তু আজকে এই সরকার পেয়ে গেল এবং সরকারকে আর্মি সহযোগিতা করবে পুলিশ সহযোগিতা করবে সকল লোক জানবে যে এই সরকার স্থায়ী সরকার যখনই মানুষ জেনে যাবে সরকারটা তিন বছর বা পাঁচ প্রয়োজন নাই সবাই বলবে যে নির্বাচনের জন্য কোন রাজনৈতিক দল প্রস্তুত না এবং সকল রাজনৈতিক দলই বলবে আমাদের নির্বাচন দরকার নাই আপনি যে কোথায় পারেন দেশ করেন এই চাঁদাবাস দুর্নীতিবাস দুষ্কৃতিকারী এই স্যাডিস্ট এই হোমো এই সমস্ত আপনি দূর করেন এগুলাকে আপনি শাসন করেন এগুলাকে আপনি নিশ্চিত করে পরিষ্কার করেন দেশটাকে ক্লিন করেন নতুন করে আমরা আর করতে চাই না সরকার থাকুক পাঁচ বছর আমিও মনে করি এখন অন্তর্বর্তী সরকার পাঁচ বছর থাকা উচিত যদি হ্যাডম থাকে তারা নির্বাচন আদায় করেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না যদি বিএনপির হ্যাডম থাকে যে হ্যাডম আগে দেখাইছিলেন এই হ্যাডম যদি থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা করাইন দেখি তাহলে বুঝবো যে হ্যাঁ তবে এটা ঠিক এই সরকার আবার ঝুঁকি একটা নিবে কি নিবে না সেটা সরকার চিন্তা করবে তাহলে ডেবের কাছে বলতে চাই যেহেতু ডক্টর ইউনুস কমিট করেছে না তিনি হয়তো যদি জনগণের প্রতি দেশের প্রতি দরদ থাকে তাহলে উনিও হয়তো ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঠিক রাখতে পারেন এটা নির্ভর করছে সম্পূর্ণ প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনুসাহের ইচ্ছার উপরে কিন্তু কোন রাজনৈতিক চাপে এখন নির্বাচন হবে না এখন নির্বাচন হওয়ার কোন সুযোগ নাই বা সে নির্বাচন যদি হয় সেটা হবে গ্রেটনেস অফ ডক্টর ইউনুস ওনার মহানবতা উনার উদারতা গণতন্ত্রের প্রতি ওনার শ্রদ্ধাবোধ দেশের জনগণের প্রতি ওনার কমিটমেন্ট এইগুলাই নির্ভর করবে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে কি হবে না কোন রাজনৈতিক দলের চাপে আর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আর আগামী নির্বাচনে বিএনপির আসার অবস্থা কতটুকু আছে আমরা দেখতে পাচ্ছি যেখানেই কান পাতি যেখানেই মানুষের কথা বলি স্যার জামাত চলে আসবে স্যার ভাই জামাত চলে আসবে আক্তার তোমরা জানো না তোমরা কি করতেছ জামাত আজকে জনশ্রুতি হয়ে গেছে কথা হচ্ছে। জামাত আজকে রিফর্ম করতেছে পরিবর্তন করতেছে তারা আটটি ইসলামিক দল নিয়ে তারা একটি মধ্যপন্থী ইসলামিক দল হওয়ার চেষ্টা করছে তারা এখানে ফান্ডামেন্টালস দিয়ে সরাই দিচ্ছে তারা এখন আর জঙ্গি রূপ ধারণ করছে না তারা এখন মাঠে ময়দানে জনগণের সামনে রাজনৈতিক ভাষায় বক্তব্য দিচ্ছেন এখন তারা কেনার পলিটিক্স না এখন তারা সাংগঠনিক পলিটিক্স করার চেষ্টা করছেন ওনারা আর দলে করে তৈরি দলীয় ঐক্যে যাচ্ছেন ওনারা সবার সঙ্গে আসন শেয়ার করছেন কোন লোভ দেখাচ্ছেন না অন্য চাপ দিচ্ছেন না এইটা দিব ওইটা দিব না এটা রাখবো ওইটা রাখবো না তারা অনেক বেশি উদার অনেক বেশি মানবিক অনেক বেশি সামাজিকভাবে তারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠিত শিক্ষা দীক্ষায় তারা অনেক উচ্চ মানের জামাতের প্রথম সারি অন্তত পাঁচ হাজার নেতা আছে যারা বাংলাদেশের সবচেয়ে বড় ধনীদের মধ্যে অন্যতম যদি পাশে পাঁচ হাজার পাঁচশো ধনী ধরা হয় বাংলাদেশের টপ র্যাঙ্কিং তার মধ্যে পাঁচ হাজারই হবে জামাতের যদি আপনি পাঁচ হাজার পাঁচশো শিক্ষিত উচ্চশিক্ষিত লোক ধরেন তাহলে হয়তো প্রথম চার থেকে পাঁচ হাজার হবে এই জামাতের শিক্ষিত লোক উচ্চ শিক্ষিত লোক ডাক্তার বলেন লয়ার বলেন দেখেন জামাতের লয়ারা সংসদে সরি উচ্চ আদালতে কিভাবে কথা বলছে এখন কত প্রাঞ্জল ভাষায় কত হয়ে বক্তব্য দিচ্ছেন প্রতিদিন তাদের কথা দেখেন আর বিএনপির লয়ারদের কথা দেখেন মেও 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 লয়ারা বলে জামাতের আইন আইনবিদরা কি শক্তিশালী ভাবে কথা বলে তার টোনটা কি টোনিতে বুঝতে পারেন একটা মানুষের মনোবল কতটুকু শক্ত আপনি দেখেন আর সেখানে বিএনপি যে নেতারা কথা বলে উকিলরা কথা বলে দেখেন কাজেই চাই পরিশেষে পরিশেষে বলতে চাই আগামী শুক্রবার সকালবেলা হয়তো দশমাতা খালেদা জিয়া হেলিকপ্টারে চড়বেন চড়ে কোথায় যাবেন আমি জানি না তবে উনি কালকে সকালে হেলিকপ্টারে চড়বেন এটা প্রায় প্রায় সত্যের পথে আমি সম্ভাবনার কথা বলছি আমি সম্ভাবনা কোনো গুজব নয় সম্ভাবনা কোনো মিথ্যা জিনিস নয় আজকে যদি কেউ সম্ভাবনার কথা বলে সেটা গুজব না এই যে একটা মর্তুজা সাহেব বলে একজন লোক আছে যে ওয়াশিংটনে আছেন উনি প্রেস অ্যাটাচি উনি নিজেকে প্রেস মিনিস্টার বলেন কিন্তু আবার উনি বলেন উনি সিনিয়র সেক্রেটারির আহ স্কেলের সিনিয়র সেক্রেটারি স্কেল হইলে তাহলে রাষ্ট্রদূত কোন স্কেলের রাষ্ট্রদূত নিজেই তো সচিব সিনিয়র সচিব না সেখানে কি করে তার চেয়ে সিনিয়র তার প্রেস অ্যাটাচি থাকে এগুলো বলে বেড়ায় আবার নিজের চিঠিও দেয় শুনছি দরখাস্তও পাঠায় আবার বলে আমাদেরকে আবার হুমকিও দেয় হামকিও দেয় বুঝছেন না এবং সরকারকে নির্দেশ দেয় আমাদের বিরুদ্ধে করে ব্যবস্থা না হয় বেচারা কি বলে আমাদের পান্না তিন মাস জেল খাটছে আমার সঙ্গে একটা ইন্টারভিউ করলো আমি কালকে কথা বললাম পরশু দিন ওটা পাঁচ লক্ষ ছাড়াই গেছে পাঁচ লক্ষ বেশি মানুষ দেখছে আমরা গত রাত্রে বারোটা পর্যন্ত দেখেছি এটা আজকে নাই অনলাইনে নাই মনে ডক্টর ইনু সাহেব আপনারা বলছেন যে কোনো কোনো বাধা দিবেন না কাউকে কোনো কিছু বলতে বাধা দিবেন না তাহলে পান্নার এই প্রোগ্রামটা ইউটিউবে নাই কেন নির্দেশে কেন পান্না আজকে বাধ্য হয়েছে পান্নারি তাকে বলতেছে তোমার তো খানা দরকার নেই এর সকল আমি নিয়েছি আমি বলছি পান্না পান্না অনুষ্ঠান করেছে প্রশ্ন করেছে জবাব দিয়েছি আমি এর দায় আমার আমার দায় আর আমি তো এবার অ্যারেস্ট হবো না আমাকে অ্যারেস্ট করতে আসলে মারামারি করবো দেন গুলি খায় সো দ্যাট আই এম ফিনিশড টাকা খাওয়াবো না আমাকে যদি কোন কেউ পুলিশ বা কেউ গ্রেফতার করতে আসে আমি তার সঙ্গে মারামারি করব গুলাগুলি মতো ব্যবস্থা করব যাতে তারা আমাকে গুলি করে মেরে ফেলে আমি তো গ্রেফতার বরণ করব না আমি বলে দিচ্ছি আপনাকে আজকে স্পষ্ট করে বলে দিচ্ছি আমাদের চোখ নেন না আমাদের দিকে চোখ নেয় কথা বলেন না চোখ খুলে ফেলবো প্রিয় দেশবাসী আপনাদের কাছে অনুরোধ আমি যা বলি আপনাদের কাছে আমার বিবেক থেকে বলি কোনো আশা নিয়ে বলি না কোনো লোভের জন্য বলি না কোনো লাভের জন্য বলি না আজকে মূর্ত যার মতো বেটা আমাকে বলে দেখে ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েন না সেজন্য সরকারের বড় বাহাদুর আমি ডক্টর ইনুস সাহেবের কাছে ভাবে অনুরোধ করব কেন মূর্ত যা এই কথা বললো আপনি প্রেস সেক্রেটারি কি করে আমাকে থ্রেট করলো কেন পান্নাকে থ্রেট করলো আমরা কি অপরাধ করেছি আমরা কি গুজব ছড়াইছি আমরা কি মিথ্যা কথা বলেছি আমরা সম্ভাবনার কথা বলেছি সম্ভাবনা কখনো মিথ্যা হয় না সম্ভাবনা কখনো গুজব হয় না গুজব হইতে হলে তার থাকে না কে কথাটা বলছে তার আমি সম্ভাবনার কথা বলেছি আমি কি বলতে পারি না ডক্টর ইউনুস আরো একশো বছর বেঁচে থাকবেন এটা কি মিথ্যা হবে এটা কি গুজব হবে এটা আমার সম্ভাবনার কথা বলছি আমি কি বলতে পারি না জানল